তোর মা মারা গেছে, তোর কারণে আমি আর বিয়ে করি নাই। আর তুই শেষমেশ আবিরের বিয়ে করে আমার সামনে হাজির হয়েছিস।
বাবা, আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি আর কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
তুমি রাস্তার কুলাঙ্গারি, যদি তা না হইতা আমার মেয়ের এইভাবে বিয়ে করতে পারতা না।
আপনার মেয়ে তো আপনার পাশে দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করেন বিয়ের কথা আমি বলেছি না কেউ বলেছে?
আবির,
এতক্ষণ তোমার সাথে আমি ভালো করে কথা বলতেছিলাম, এবার একেবারে ইন্টেনশনালি বলতেছি, তুমি একটা জনস সন্তান।
আবির, তুমি গলা করলে কেন? তুমি চুপ করে থাকতা, আমি বাবাকে 10টা কথা শোনাতাম, তুমি আমার কলার টেনে ধরলে। বাবা।
শোন মা, ও ভালো ছেলে না, ম্যানার বোঝে না। মুরব্বীরা যদি কথা বলে তাহলে যে চুপচাপ শুনতে হয় সেটা ওর বোধের মধ্যে নাই মা। ও যদি এই বাড়িতে থাকে আমি বাঁচি না মরি আল্লাহ জানে।
আবির নিচে পড়তেছে। আবির,
সমস্যা নাই তো। আমি ছেলেটা কি ছিলাম, কি হলাম? হ্যাঁ, কেন হলাম? ভালোবাসা জিম।
দেখ বন্ধু, আমি তোর একটা কথা বলি, ভালোবাসা এইসব হয়, ভালোবাসা এরকম হয়, কারোটা ওয়ার্ক করে কারোটা করে না। হ্যাঁ, তাই বলে তুই এভাবে তো নিজেরে ডিস্ট্রয় করতে পারস না।
দেখ, আমি তোরে ফাইনাল একটা কথা বলি।
বল।
তুই নতুন করে শুরু কর, প্লিজ প্লিজ ভাই।
আবির।
নতুন করে শুরু করতে হলে কি করতে হয় জিম? সব ভুলে যেতে হবে। কেমন করে ভুলবো? হ্যাঁ, নেহা তো আমার গার্লফ্রেন্ড ছিল না, বুঝছিস? আমার বউ। হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের তো কখনো ব্রেকআপ হয়ই না।
আপনি, আমার জীবনেও তোমার মতো একটা মালেক্স ছিল। আমি তখন ছিলাম লার্জ, এরপর আমার এক্সেল বানাইলো, এরপর আমার ডাবল এক্সেল বানায় ছেড়ে চলে গেল, বুঝছো? আমি ওরে গোলাপ দিতাম, আর ও আমারে এমন জায়গায় একটা বাস দিয়ে দিছে, এত টানি এত টানি এত টানি, বাস ভাই। ভালোবাসা জিনিসটাই আমার। হ্যাঁ, প্রথম প্রথম মানুষ যখন প্রেমে পড়ে তখন হাসে, এরপর সারা জীবন কাটে আইক্যওয়ালা বাসে।
চলো তো।
পুরো অ্যাডিক্টেড। চলো।
What is? Shit. Excuse me. Excuse me. What is going on? আপনি কি ভ্যালেন্টাইন ডে পালন করতেছেন? হুম,
হ্যাঁ।
ওকে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এক সেকেন্ডের ভিতরে সবগুলো দৌড় দিবি, নাহলে ইটটা মাইরা তখন ফাড়ালাম। তো দে, তো দে, তো দে। কি রে, তুই দৌড় দিলি না? হ্যাঁ, তোর কি সাহস অনেক বেশি? তুই দৌড় দিলি না কেন? দৌড় দিলি না কেন তুই?
ভাই প্লিজ মারবেন না, ভাই প্লিজ ভাই প্লিজ মারবেন না।
এই বেটা, তুই দৌড় দিলি না কেন তুই? হ্যাঁ, তুই দৌড় দিলি না কেন তুই? সাহস বেশি বেড়ে গেছে গা তোর।
লেগা আমরা আপনার কি করেছি?
হুম, শোনো আপু, তোমাকে কিন্তু আমি ভয় পাই, ঠিক আছে? কারণ তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি একজন ভবিষ্যৎ প্রতারক। দুই দিন পরে এই ছেলেটাকে এমন ছেঁকা দিবা, দুই হাতে দুই গড়ি পরে এই ছেলে কবিতা লেখা শুরু করবে। এগুলো আমার জানা আছে, ঠিক আছে? এই বোকা, এই। হ্যাঁ,
ভাই নেশা করবেন, টাকা লাগবো, আমি দিব।
টাকা দিবি? তোর নোটটা কি বড়?
না।
ছোট? সরি, ওটা রোল করা যায়?
না, রোল করা যায় না।
রোল করা যায় না? ওটা বাঁশের মতো ফিল দেয়?
না।
তাহলে তো তোমার নোট দিয়ে হবে না, তোমাকে অন্য কিছু দিতে হবে। দাও। এই তোর দিবি না তুই, এ হবে না। তুই এটা তো ছোট পাইছি, তোর দিবি না।
ভাই ভাই
প্লিজ।
তোমাকে মারবো?
না।
তোমরা আমাকে কনফিউজ বানায় ফেলতেছো। আগে দুইজন মিলে ডিসাইড করো কাকে মারবো। আগে কাকে মারবো না, মনীষ নো আরাম। দুজন কানে ধরো, কানে ধরো।
বলো, ও তোমার বোন হয়, বলো। হ্যাঁ, বাস চালাবো, ঠিক আছে, ভাড়া দিলাম।
ওদেরকে মারতেছিলি কেন?
অফিসার, দে ক্রিমিনালস, ওরা ক্রাইম করতেছে। হ্যাঁ, এই মেয়েটা এই ছেলের সাথে প্রেম করতেছে, এই ছেলেটাকে দুদিন পর ছেক দিবে, ছেলেটার সাথে সাথে সুইসাইড করবে, বাংলাদেশ থেকে একটা দালাল মারা যাবে, ঠিক আছে? এটা রাষ্ট্রীয় crime. As the officer, as the
ভাই, তোর সারা শরীরটা তো মদের গন্ধ আসতেছে।
স্বাভাবিক, মদ খাইছি, পারফিউমের গন্ধ আসবে নাকি? আজব কথা কেন অফিসার?
হ্যাঁ।
ভাই, কি হয়েছে আপনার? আপনি তো অনেক ভালো স্টুডেন্ট, ভালো একটা ভার্সিটিতে পড়াশোনা করছেন, তো অনেক ভালো চাকরি করেন, তো আপনার কোনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড নাই, তো তোর নিচে গেলাম জার্মানির মতো করে রাখছেন কেন? কি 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 অবস্থা আপনার, কি দশা?
হিসেবে করে বুঝছেন,
একা মানুষ তো।
একটা মেয়ের বাবা অসুস্থ,
সেই মেয়ে তার বাবার সামনে বলবে আমি আবিরের সাথে থাকবো, হ্যাঁ, তার বাবার কি অবস্থা হবে তুই চিন্তা করছিস একবার? হ্যাঁ, ও তো জাস্ট তোর বাবার জন্য বলছে কথাগুলো। আমি মনে করি নেহা নেহার জায়গায় ঠিক আছে, ওর বাবাও ওর বাবার জায়গায় ঠিক আছে। ঠিক নাই শুধুমাত্র আমরা, আমাদের এই যে ছেলে মেয়েদের মতো কাজই আমরা করি নাই, আমরা তোদের বিয়ে করাই দিচ্ছি। আমার এখন প্রচুর পরিমাণে নিজের গিলটি হইতেছে, পুরো মন নিজের উপরে রাগ হইতেছে, কেন একটা মানুষের কথা চিন্তা করলাম না।
তমাল কল করেছিল আজকে থানায়, আবিরের ঘটনাটা বলল। দেখ মা, আমি তোকে বকাঝকা করতে আসি নাই যে তুই কেন আবিরের জন্য এত কিছু করলি।
তাহলে কেন এসেছো বাবা?
আমি না একটা জেদের মধ্যে ছিলাম বুঝছিস। আমি বুঝলাম যে আমি আসলে মুরব্বীর ভূমিকায় নাই, আমি আমার নিজের জেদের মধ্যে আছি। দেখ মা, আবির আর তোর সাথে তালাক হয়নি, তার মানে আবির আমার মেয়ের জামাই আর তোর হাজব্যান্ড। তুই আমার কারণে তোর হাজব্যান্ডের সাথে গেলি না, থেকে গেলি, আর আমি ওর সাথে এমন ভাবে রিজেক্ট করলাম ওকে যে কোনো কোনো বাজে ছেলে কেউ এইভাবে কেউ রিজেক্ট করে না।
আমার বেস্ট ফ্রেন্ড, ওরে আমি ভাইয়ের মতো দেখি। ওর সাথে আমি কালকে রাতে অনেক রাগারাগি করে ফেলছি, অনেক উল্টা পাল্টা কথা বলে ফেলছি। আমি বুঝতেছি না ও কই চলে গেছে। আমার ভিতর থেকে খারাপ লাগতেছে। আমি কোনোদিন ওর সাথে এরকম ব্যবহার করিনি।
কিরে, এক সপ্তাহ তো হয়ে গেল, আবিরের কোনো খোঁজ পেলি না?